আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কোনো ক্লাস নিয়ে হাজির হইনি, হাজির হয়েছি মূলত আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। গত 26শে মার্চ আমি আমার PESS চ্যানেলটি অর্থাৎ physical education and sports science এই ইউটিউব চ্যানেলটি লঞ্চ করি। আপনাদেরকে আমি প্রথম ভিডিওতে শেয়ার করেছিলাম আমার লক্ষ্য উদ্দেশ্য কি, আমি কেন এই চ্যানেলটি রান করেছি এবং আমার ইচ্ছা কি, স্বপ্ন কি আপনাদের বলেছিলাম। এরই ধারাবাহিকতায় প্রায় 2 মাস আজকে 10 দিন পার হচ্ছে। 2 মাস 10 দিনে আমার চ্যানেলের আজকে 1K subscriber পূরণ হয়েছে, অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যে চ্যানেলটিতে আমি দেখলাম প্রায় 22,000 নতুন নতুন ভিউয়ার্স বাড়ছে এবং আমার প্রতিটা ক্লাসই দেখলাম যে অলমোস্ট সবাই যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছেন আপনারা, এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্যই মূলত এই ভিডিওটি বানানো। আজকে আমার যেহেতু 1K পূরণ হয়েছে সেজন্য আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি অনেক ভালোবাসা, আপনাদের জন্য অনেক ভালোবাসা থাকবে, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা থাকবে আপনাদের জন্য। আপনারা জানেন আমি কেন এই চ্যানেলটি লঞ্চ করেছি। আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম বাংলাদেশে শারীরিক শিক্ষার যে দুরবস্থা, বাংলাদেশে শারীরিক শিক্ষাকে যেভাবে নেগলেক্ট করা হয়, সেই নেগলেক্ট থেকে কিভাবে আমরা উত্তরণ করতে পারি, আমরা নতুন প্রজন্ম কিভাবে শারীরিক শিক্ষাকে একটা আধুনিক পাঠ্য বিষয় হিসেবে সবার সামনে তুলে ধরতে পারি, কিভাবে আমরা শারীরিক শিক্ষাকে যুগ উপযোগী একটা সাবজেক্ট হিসেবে সবার কাছে পরিচয় করে দিতে পারি, এই লক্ষ্যে আমার এই চ্যানেলটি মূলত লঞ্চ করা। এবং আমি চাই যে আপনারা বেশি বেশি করে চ্যানেলটির শেয়ার করবেন, যেন এই চ্যানেলটি যেন মানুষের কাছে পৌঁছায়, মানুষ যেন শারীরিক শিক্ষা সম্পর্কে সঠিক ধারণাটা আগে গ্রহণ করতে পারে। কারণ আপনাদেরকে বলেছিলাম বর্তমানে বাংলাদেশে 4টা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানে অনার্স খোলা হয়েছে। অন the other hand বাংলাদেশে কিন্তু স্পোর্টসের উপরে বিকেএসপিতে অনার্স খোলা হয়েছে। সুতরাং এই যে শারীরিক শিক্ষা বিষয়টার যে একটা পুরনো সাবজেক্ট হিসেবে যে একটা মর্যাদা, সে মর্যাদা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে হাঁটি হাঁটি পা পা করে কিন্তু এগিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে মূল কনসেপ্টের জায়গাটা ছিল, মূল যেই আমাদের যেই বেসিক ধারণাটা ছিল আমাদের, সেটা কিন্তু এখনো পরিবর্তন হয়নি। আমরা শারীরিক শিক্ষা মানেই আমরা হয়তো ভাবি যে খেলাধুলা, পিটি প্যারেড, শরীরচর্চা, ব্যায়াম, এই ধরনের শব্দগুলোর সাথে আমরা পরিচিত। আমি শুধু চাই, অবশ্যই শারীরিক শিক্ষার সাথে এগুলোর সম্পর্ক আছে, কিন্তু শারীরিক শিক্ষা যে একটা বৈজ্ঞানিকভাবে একটা চমৎকার সাবজেক্ট, শারীরিক শিক্ষা যে শুধুমাত্র খেলাধুলা শরীরচর্চার বিষয় না, এটার যে অনেকগুলো বিষয় আছে, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে অলরেডি অনেকগুলো ক্লাসে শেয়ার করেছি। আপনারা এই বিষয়গুলো আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন, আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি।
পাশাপাশি আপনারা যারা নতুন প্রজন্ম, যারা শারীরিক শিক্ষার শিক্ষক হতে যাচ্ছেন, তাদের জন্য যে পড়াশোনার প্রয়োজন আছে, পড়ালেখা করে যে শারীরিক শিক্ষাটাকে স্কুলে যে প্রতিষ্ঠিত করার জন্য আপনি সাবজেক্টটাকে যে সুন্দরভাবে তুলে ধরবেন, এই জন্য আপনার পড়াশোনা করার দরকার আছে, কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাদের সাথে আর এই বিষয়ে আমার মনে হয় না যে আবার ক্লাস অনেক নেওয়া হয়েছে। আপনারা আশা করি আমার বিষয়টা বোঝার চেষ্টা করবেন এবং আপনারা এই চ্যানেলটিকে যথেষ্ট পরিমাণে প্রমোট করার চেষ্টা করবেন, কারণ এই চ্যানেলটি একটা আমাদের ডকুমেন্ট হতে পারে ভবিষ্যৎ আন্দোলনের জন্য, কোনো যদি মুভমেন্ট হয় শারীরিক শিক্ষা নিয়ে, সেটার জন্য যে শারীরিক শিক্ষা এটা না এইটা, এবং শারীরিক শিক্ষা একটা বাস্তবমুখী এবং একটা খুবই বৈজ্ঞানিক, একজন ব্যক্তির জন্য, একজন শিশুর জন্য, একজন মানুষের জন্য খুবই জরুরি দরকার। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার অনেক হেটার্সও তৈরি হয়েছে দেখছি, 50 টাকা এজেন্ট আছে হয়তো, যে 50 টাকা দিলে বাজে বাজে মন্তব্য করে, তো তারাও করছে দেখছি, তারাও লেগে পড়েছে। কারণ যারা পড়ালেখা করে না অথচ শারীরিক শিক্ষার শিক্ষক আছে, শারীরিক শিক্ষা নিয়ে পড়াশোনা করার নাম নাই, কিন্তু আমি যে কথাগুলো বলছি হয়তো অনেকের গায়ে লাগছে, তো এরকম হেটার্সও তৈরি হয়েছে। তো এটা হবেই, আপনি যখন একটা কাজ করবেন, আপনার যদি কোনো হেটার্স না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাজটা হচ্ছে না। তো আমি এখন খুব খুশি যে আমার কাজটা যে হচ্ছে, এটা আমি বুঝতে পারছি যে একজনই ব্যক্তি যাকে হয়তো 50 টাকা পার SMS প্রতি দেওয়া হয়, তো এরকমও তৈরি হয়েছে। এর জন্য আমি কষ্ট পাচ্ছি একটু হলেও, কিন্তু কষ্ট পেলে আমার ভালো লাগছে যে না, আমার ভিডিওটা তারা দেখতেছে। সবচেয়ে বড় কথা হলো যে আমার ভিডিও তারা দেখছে। সো এই 2 মাসে, 2 মাস 10 দিনে আমার চ্যানেলে অলমোস্ট 22,000-এর উপরে নতুন ভিউয়ার্স আসছে। এটা খুবই চমৎকার একটা ব্যাপার আমার জন্য, আমার জন্য ইন্সপায়ারিং আমি হচ্ছি। আমি অনেক বেশি ইন্সপায়ার হচ্ছি এর জন্যই যে আমি আরো বেশি চেষ্টা করছি শারীরিক শিক্ষা বিষয়ে আরো জ্ঞান অর্জন করার, যেন আপনাদেরকে এটা দিতে পারি এবং বাংলাদেশের শারীরিক শিক্ষা একদিন 8-10টা সাবজেক্টের মতো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, ইংলিশের মতোই যেন অনেক জনপ্রিয় এবং অনেক নামি দামি সাবজেক্টের মধ্যে অবস্থান করতে পারে, এই চেষ্টাই আমি করছি। এটা হবে ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি। আপনারা আমার সাথে যদি থাকেন, আপনারা যদি এটা আরো পরামর্শ দেন আমি কিভাবে কি করতে পারি, এটা আমার বিশ্বাস যে আমরা অনেক দূর যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা, আপনারা পাশে থাকবেন এবং শারীরিক শিক্ষা এবং ক্রীড়া বিজ্ঞানকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন। বিশেষ করে ক্রীড়া বিজ্ঞানটা আমি শব্দটা ব্যবহার করতে চাই না, কিন্তু যেহেতু এখানে বিজ্ঞান আছে সেই জন্য আমি ব্যবহারটা করছি, আমরা এটাকে বিজ্ঞানটাকে ব্যবহার করার জন্যই। শারীরিক শিক্ষার অংশই হলো ক্রীড়া, সুতরাং শারীরিক শিক্ষা বললেই এনাফ আমাদের জন্য। তো শারীরিক শিক্ষাকে আপনারা প্রমোট করার জন্য সামনে এগিয়ে আসুন। যারা এর শিক্ষক আছেন, যারা এর শিক্ষার্থী আছেন, তারা অবশ্যই শারীরিক শিক্ষা যথাযথ জায়গাতে, যেই জায়গাতে আপনার প্রমোট করলে, যেভাবে প্রমোট করলে সাবজেক্টটা প্রতিষ্ঠা লাভ করতে পারে, সে চেষ্টা করি আমরা সবাই মিলে। সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।